Hello friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাপি ক্রিসমাস, সবাইকে ক্রিসমাসের অনেক শুভেচ্ছা জানাই। বাট ভিডিওটা আমার এডিটিং করতে দুদিন লেট হয়ে গেল, তোমরা কিছু প্লিজ মনে করো না। এই ক্রিসমাস ট্রিটা কিষানের পাপা ত্রিশানের জন্য গিফট এনেছে। তো বিগত দু বছর ধরে আনা হয়নি, এবছরে আনা হয়েছে। তো পঁচিশে ডিসেম্বর আমরা কী কী করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখো, পঁচিশে ডিসেম্বর আমরা হচ্ছে ছোট্ট একটা picnic করেছিলাম। কাকিমা এক হাঁড়ি ভাত বসিয়েছিল আর আমরা আমাদের ঘর থেকে সব কাকিমারা মিলে এক একটা করে তরকারি করেছিলাম। তো সেই তরকারিগুলো মিলিয়ে মোট নরকম হয়েছিল। একটা কাকিমা করেছিল পুঁই শাক দিয়ে লাবড়া চচ্চড়ি, একটা কাকিমা পনির করেছিল, আমরা করেছিলাম ডিমের ঝোল, আর একটা কাকিমা করেছিল, জেঠিমা করেছিল ধনে পাতা বাটা, আর একজন চাটনি করেছিল, আর একজন হচ্ছে মাছের তরকারি। এই মিলিয়ে অনেক রকম হয়েছিল। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। করে নেওয়ার পর সন্ধ্যাবেলা হচ্ছে picnic, এটা হচ্ছে বাচ্চাদের picnic হচ্ছিলো। তো বাচ্চাদের মধ্যে আমরা ঢুকে গেছি, কারণ আমাদের নিমন্ত্রণ ছিল চা, কফি আর পকোড়া খাওয়ার, মানে বাচ্চারাই আমাদেরকে খাওয়াচ্ছিলো আর কি। তো দেখো, এই যে এখানে ত্রিশানবাবু, ত্রিশানবাবুর ঠাম্মা বসে আছে, এদিকে একটা কাকিমা মুড়ি মাখছে আর আমরাও মুড়ি খাবো সবাই মিলে। এই যে এক গামলা মুড়ি মাখা হয়েছে, আর ওইদিকে বাচ্চাদের চলছে পার্টি, মানে আর এখানে হচ্ছে কাকিমা দুধ গরম করছে, ওখানে হচ্ছে ফ্রাইড রাইস হবে আর গার্লিক চিকেন করবে। তো মিক্সড ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন, তো বেশ ভালো লাগে শীতকালে এরকম সন্ধ্যায় সন্ধ্যায় একটা picnic হলে বেশ জমে যায়। দেখো কাকিমার মুড়ি মাখা হয়ে গেল, মুড়িগুলো সবাইকে ভাগ বাটোয়ারা করে দিচ্ছে, মানে কয়েকটা বাটি হবে সেই বাটিগুলোর মধ্যে তুলে দিচ্ছে। আর এইদিকে কাকিমা কফি বসিয়েছে। তো দেখো সবাই মিলে আমরা আনন্দ করে খাবো। জানো তো, মাঝে মাঝে শীত পড়লেই আমরা মাঝে মাঝে এরকম ধরনের picnic করি, তো বেশ মজাই হয়। তো কাকিমা দেখো চা করা হয়ে গেছে, চাগুলো বড় বড় গ্লাসে এক গ্লাস করে দিচ্ছে, কিন্তু আমি একদম চা খেতে পছন্দ করি না। তো কাকিমা বললো একটু খাও আজকে, তো তার জন্য দেখো খাওয়া হলো। তো আমার একদম চা খেতে ভালো লাগে না। তারপর দেখো বাড়ি আসবো, এসে একটু বেরোবো। দেখো আমরা তারপরে আমার বোন এসছে অনেক দিন ধরে। তারপর দেখো সন্ধ্যাবেলা একটু বাবান, আমি, মিমি, মানে আমার বোন আর মা মিলে বেরিয়েছিলাম। তো আমার বোন অনেক দিন ধরে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, এটা কিন্তু আমার বোন, তো আমার থেকে অনেক বছর ডিফারেন্স। তো এই গল্পটা না হয় অন্যদিনই শোনাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ও অনেক দিন ধরে এসেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। ও অনেক দিন ধরে ছোটো তো বায়না করছিলো যে দিদি মোমো খাবো মোমো খাবো, এরকম বলছে অনেক দিন ধরে। আমি বলছি ঠিক আছে খাওয়াবো। তো আগের দিন গেছিলাম, তো মোমোর দোকানটা কোনো কারণে বন্ধ ছিল, তো সেদিন আর মোমো খাওয়াতে পারিনি। তো আজকে আবার গেছিলাম, দেখলাম যে খোলাই আছে। তো বললাম চল তাহলে তোদেরকে মোমো খাইয়ে নিয়ে আসি। তো বাচ্চা মানুষ তো অনেকদিন ধরে খেতে চাইছে, আমারও ভালো লাগছিলো না, তো আমি ভাবলাম খাইয়ে দিই। তো আর কি ঠান্ডা পড়েছে বাইরে, আমি দেখো একটা সোয়েটার পরেছি, একটা চাদর নিয়েছি, তবুও যেন ঠান্ডা মানছে না। তারপর ফাইনালি মোমোটা পেয়ে গেছে। তো বাবান জানো তো মানে মোমো হচ্ছে ওই ওনাকে টাকাটা ধরিয়ে দিল, আবার যেটা আমি রিটার্ন পাবো আর সেটা হচ্ছে নিল।
বাবান মোমো টেস্টি?
নিয়ে আমরা বাড়ি চলে আসলাম।
কত টেস্টি, কত টেস্টি দেখাও।
এই যে দুজনে মিলে আনন্দ করে মোমো খাচ্ছে, মোমো পার্টি হচ্ছে।
Super super.
তাই খাও। তুমি মনে হয় মোমো ফার্স্ট খাচ্ছ তাই না?
আগেরবার খেয়েছিল,
আগে খাওয়াইনি।
ফার্স্ট খাচ্ছে তাহলে।
হুম, অনেকদিন ধরে খাবে খাবে বলছিল, আজকে আনা হলো, তাই না বল? খেয়ে নাও, খেয়ে পেট ভরো, পেট ভরো। আমি আলুদমটা।
কালকে তো আবার লুচি।